সকাল সকাল হই হুল্লোড় করে বেরিয়ে পড়লাম আমরা তেইশ জন। আর আমাদের এবারের গন্তব্যস্থল বনলতা রিসোর্ট, জয়পুর, বাঁকুড়া। দ্বারকা নদ পেরিয়ে বাঁকুড়ার দিকে যতই চলেছি, দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য মনের সমস্ত ক্লান্তিকে দূর করে দিচ্ছিল। অবশেষে আমরা পৌঁছালাম বনলতা রিসোর্ট জয়পুর বাঁকুড়াতে।
এখানকার শিশু উদ্যান এবং এই রিসর্টের মধ্যে থাকা বিভিন্ন প্রজাতির পাখি, পশু অবশ্যই শিশুদের মনোরঞ্জিত করবেই।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ এই জয়পুর ঘেঁষা বনলতা রিসোর্টে আসেন। এখানে থাকার সুব্যবস্থা, খাওয়া সবকিছুই এর ভেতরে আছে। আমরা এই সুরধ্বনি মঞ্চে ঘর নিয়েছিলাম কিছু সময়ের জন্য বিশ্রাম ও দুপুরের খাওয়া দাওয়ার জন্য।
এই রিসোর্টে নিজেদেরই গোশালার গরুর দুগ্ধজাত বিভিন্ন প্রকারের খাবার তৈরি হয়ে থাকে।
এখানকার ফুলের বাগান এবং থাকার জন্য বিভিন্ন কটেজ, টেন্ট, যা এখানে ঘুরতে আসা প্রত্যেকটি ভ্রমণ পিপাসু মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু।
যারা এখানে ঘুরতে আসতে চান, এই রিসর্টে থাকতে চান, এখানে থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা সবটাই পাবেন। আর এখানে থেকেই আপনারা পাশেই জয়পুর জঙ্গল, বিষ্ণুপুর মন্দিরের শহরও পরিদর্শন করতে পারবেন। এখানে শিশুদের আনন্দ দেওয়ার জন্য প্রচুর এমু পাখি ও কোরকনাথ মুরগি দেখা যায়। দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম জয়পুর জঙ্গল এর মধ্যে দিয়ে বিষ্ণুপুর শহরের দিকে। মন্দিরের শহর এই বিষ্ণুপুর আমরা দেখব, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব বিষ্ণুপুর শহরের ইতিহাস, ঐতিহ্য এবং তার সংস্কৃতি। আগামী পর্বে এই বিষ্ণুপুর শহর সম্পর্কে যতটা সম্ভব আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।